এই ঝিনাইদহ জেলাতে দুর্নীতি চাঁদাবাজি চলবে না। এই ঝিনাইদহ জেলাতে দখলদারিত্ব মাস্তানি চলবে না। এই ঝিনাইদহ জেলা হবে বাংলাদেশের সব থেকে আধুনিক জেলা। এই ঝিনাইদহ জেলাতে কোনো রাজনৈতিক হানাহানি চলবে না। এই ঝিনাইদহ জেলাতে কোনো চাঁদাবাজি চলবে না। এই ঝিনাইদহ জেলাতে কোনো গুন্ডা মাস্তানি চলবে না। এই ঝিনাইদহ জেলাতে কোনো ধরনের দখলদারিত্ব চলবে না। দোকানে দোকানে গিয়ে দোকানদারকে থ্রেট দিবেন, সেই রাজনীতি যে রাজনীতি আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগ আমলের রাজনীতি ঝিনাইদহ জেলাতে চলতে দেওয়া হবে না। এই ঝিনাইদহ জেলাতে দুই হাজার উনিশ সালে আমাকে অপহরণ করা হয়েছিল ঝিনাইদহ সদর থানার সামনে থেকে। রাশেদ খানরা এমনি এমনি উঠে আসে নাই, সংগ্রাম করেছি, নেতৃত্ব দিয়েছি, হাসিনাকে বিদায় করেছি, দিল্লি পাঠিয়েছি। আজকে যদি মনে করেন রাশেদ খাঁন কেডা, অনেকে দেখলাম আমাকে নিয়ে বক্তব্য দিচ্ছে যে আমার সাতশো কর্মী নাই। ভাই, সাতজন কর্মী নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়েছি। কর্মীর সংখ্যা দেখাবেন না, হাজার হাজার নেতাকর্মীর ভয় আমাকে দেখাবেন না। এদেশের জনগণ আমার সাথে আছে, আমাদের সাথে আছে। ভয়ের কিছু নাই। ঝিনাইদহ জেলাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, ভয়ের কিছু নাই। যদি কেউ গুলি করতে আসে, হামলা করতে আসে, সবার আগে আমার বুকে গুলি করবে। আমি দাঁড়িয়ে থাকবো, দেখি কে আমার উপর হামলা করে। আজকে এইখানে পাল্টা কর্মসূচি দিয়েছে, আজকে আমার কর্মসূচি বানচাল করার জন্য চক্রান্ত করেছে। আজকে এখানে মানে এরকম একটা পরিবেশ তৈরি করতে চেয়েছে যে সাধারণ জনগণ আমাকে প্রত্যাখ্যান করেছে। আমি দোকান দোকান গিয়েছি, সাংবাদিক ভাইরা আমার সাথে ছিলেন, জনগণ আমাকে প্রত্যাখ্যান করেছে নাকি বুকে টেনে নিয়েছে? রাজনীতি করবেন, রাজনীতির মতো করেন। আমার কর্মসূচিতে যদি বাধা দিতে আসেন তাহলে কিন্তু লড়াই বাঁধবে। সুতরাং আমাকে ভয় দেখাতে আসবেন না। আমি ভয় পেয়ে ঝিনাইদহ ছেড়ে চলে যাব, আমার জন্মই ঝিনাইদহ জেলাতে। আমি এমপি হতে আসি নাই, মন্ত্রী হতে আসি নাই, আমি জনগণের সেবা করতে এসেছি। এই ঝিনাইদহ জেলাতে দুর্নীতি চাঁদাবাজি চলবে না। এই ঝিনাইদহ জেলাতে দখলদারিত্ব মাস্তানি চলবে না। এই ঝিনাইদহ জেলা হবে বাংলাদেশের সব থেকে আধুনিক জেলা। এই ঝিনাইদহ জেলাতে মানুষের স্বাস্থ্য এবং নিরাপত্তা নিশ্চিত করা হবে। এই ঝিনাইদহ জেলাতে মানুষের চিকিৎসা নিশ্চিত করা হবে, শিক্ষা নিশ্চিত করা হবে। এই ঝিনাইদহ জেলাতে দুই কেজি মাংস দিয়ে আর আপনি দশ কেজি চাল দিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন, ওই টাকা পয়সার রাজনীতি ঝিনাইদহতে আর হবে না। ঝিনাইদহতে যারা রাজনীতি করবে, গণমানুষের রাজনীতি করবে, মানুষের কাছে যাবে। কিন্তু যারা আওয়ামী ফ্যাসিবাদ, যারা দমন করেছে, নিপীড়ন করেছে, মানুষকে নির্যাতন করেছে, তারা ঝিনাইদহতে রাজনীতি করতে পারবে না। কথা স্পষ্ট। কিন্তু আমার আওয়ামী লীগের ভাই এবং বন্ধুরা, যারা কোনো অন্যায় করে নাই, যারা কোনো জুলুম করে নাই, তাদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ।
আওয়ামী লীগের সাথে যারা জুলুম করে নাই, অন্যায় করে নাই, অপরাধ করে নাই, তাদের সাথে আমরা কোনো জুলুম করব না। আওয়ামী লীগের ভাই বন্ধুদেরকে বলবো, যারা অন্যায় করেছে, নিপীড়ন করেছে, ওরা আপনাদেরই ক্ষতি করেছে। ওই মাস্তান সন্ত্রাসীদেরকে আপনারা দেখে পুলিশে সোপর্দ করুন। আর এই সমাজে শুধুমাত্র দলীয় রাজনীতি, সামাজিক রাজনীতির কারণে কেউ কাউকে হয়রানি করবেন না। নিরীহ আওয়ামী লীগ, সাধারণ আওয়ামী লীগকে কোনো হয়রানি করা যাবে না। আমার স্পষ্ট কথা, এই সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, এই সমাজে নিরাপত্তা প্রতিষ্ঠা করতে হবে, এই সমাজে মানুষের অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠা করতে হবে। মানুষকে আর পাঁচশো টাকা দিয়ে মানুষের ভোট কেনা যাবে না। আমরা এমপি মন্ত্রী হতে চাই না, আমরা মানুষকে সচেতন করতে চাই। চব্বিশে গণ অভ্যুত্থান হয়েছে, প্রয়োজনে আরেকটি গণ অভ্যুত্থান হবে, তবুও ওই লুটপাটের রাজনীতি, আওয়ামী লীগের মাফিয়াতন্ত্রের রাজনীতি এই ঝিনাইদহ কেন বাংলাদেশের কোথাও আমরা কায়েম হতে দিব না। আমরা তরুণ সমাজ একতাবদ্ধ হয়েছি, সচেতন হয়েছি। আজকে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য আমাদের মধ্যে আজকে দৃঢ় রয়েছে, কিন্তু তৃণমূলের কতিপয় নেতাকর্মী এই ফ্যাসিবাদ বিরোধী ঐক্যকে আজকে ভাঙার জন্য নানান ধরনের চক্রান্ত করছে। যদি আমার উপরে কোনো আক্রমণ হয়, ক্ষতি আমার যতটা না হবে, যারা করবে তাদের তাদের সব থেকে বেশি ক্ষতি হবে। সুতরাং কিছু করার আগে সাবধানে কইরেন। আমারে
রাশেদ খানের ভয় নাই,
আমারে আমারে চুনোপুটি মনে কইরেন না,
বাধা দিলে বাঁধবে লড়াই।
থামতে বলতেছি, আমারে চুনোপুটি মনে কইরেন না, ভয় দেখালেন আর আমি চলে গেলাম, এক ধরনের কৃত্রিম আন্দোলন সৃষ্টি করলেন আমার বিরুদ্ধে, আর চলে গেলাম না। এই ঝিনাইদহতে এসেছি ঝিনাইদহ জনগণের সেবা করার জন্য। যতক্ষণ না পর্যন্ত এই ঝিনাইদহ জেলার মানুষ সচেতন হবে, এই ঝিনাইদহ জেলা আধুনিক হবে, এই ঝিনাইদহ জেলার মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত হবে, এই ঝিনাইদহের মানুষের শিক্ষা সেবা নিশ্চিত হবে, ইনশাল্লাহ আপনাদের সন্তান হিসেবে আমি রাশেদ খাঁন আপনাদের পাশে থাকবো। এই কথা বলে আমি আবারও এই মুহূর্তে গণসংযোগ শুরু করব। আমি সামনে থাকবো, আপনারা আমার সাথে থাকেন।
রাশেদ খাঁন ভয় নাই।